বন্ধুরা, আজকের বিষয় OfficePolitics. আমরা এই চ্যানেলে দমের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, মাইন্ড সায়েন্সের মাধ্যমে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলি এবং দম এবং ধ্যান প্র্যাকটিস করি। ধ্যানের বিভিন্ন শাখায় গবেষণালব্ধ যে বিষয় আছে সেটি আমরা এখানে ছোট্ট সময়ের মধ্যে প্র্যাকটিক্যাল করি। আজকে আমরা একটা বড় সমস্যা নিয়ে কথা বলবো, সমাধান বলবো। অল্প সময়ের মধ্যে এটি অনেকের উপকারে লাগবে। বিষয়টি কি? বিষয়টি হচ্ছে OfficePolitics. বাংলাদেশে OfficePolitics এবং ফ্যামিলি পলিটিক্স খুব আছে। ফ্যামিলি পলিটিক্সের জন্য ভাই ভাই, বাবা মা, বোন বোন পর হয়ে যায়, স্বামী স্ত্রী সংসার ভেঙে যায়। অফিস পলিটিক্সের জন্য চাকরিচ্যুত হয়, প্রমোশন হয় না, চাকরি ছেড়ে দেয়, মানুষ আত্মহত্যাও করে, কত কিছুই না ঘটে। অফিস পলিটিক্সের কারণে অনেক অফিসার দিনের পর দিন কুঁকড়ে যেতে থাকে, বিষণ্ণ হতে থাকে, হতাশ হতে থাকে এবং নিজের সত্তাকে তারা দিনে দিনে হারিয়ে ফেলে। These are the problems, what are the solution? আমরা সেটা নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে আড়াই হাজার বছর আগে সফোক্লিস নামক একজন রাইটার একটি গ্রন্থে একটি লাইন লিখেছিলেন, বলেছিলেন যে মানুষ যদি তার দুঃখের অন্তর্নিহিত কারণটাকে উন্মূল করতে পারে, সেই দুঃখের ভেতর দিয়ে সে তার মঙ্গলের আশীর্বাদ পায়। মানে আপনি যদি কোনো সমস্যার কারণটাকে বুঝতে পারেন এবং সেই কারণটিকে যদি অপসারণ করতে পারেন, তাহলে আপনার মঙ্গল। তাহলে আমরা বুঝবো যে OfficePolitics হয় কেন, তাহলে আমরা কারণ দূর করতে পারবো। OfficePolitics হওয়ার যে মূল কারণ সেটি প্রমোশন, কম্পিটিশান, ইগো, অহংকার, অস্বচ্ছতা, যোগাযোগহীনতা, হৃদয়হীনতা এবং অন্যের প্রতি শ্রদ্ধা না থাকা, এই আত্মবিশ্বাস ভেঙে দেয়, অনেক ক্ষতি করে এগুলো। এই সমস্ত কারণ দূর করার জন্য সমাধানও আছে। সমাধান কি? OfficePolitics যিনি করছেন তিনি যে অফিসেই যাবেন OfficePolitics করবেন।
তাহলে আপনি কি করবেন? তাকে বদলাতে পারবেন? পারবেন না। আপনি কি করবেন? আপনার কাজে মনোযোগ দেবেন আর ওকে নিয়ে ভাববেন না, ও ক্লান্ত হয়ে যাবে। আর যদি ক্লান্ত না হয়, উপরওয়ালার কাছে ছেড়ে দেবেন, কর্মফল সে ভোগ করবে। এটি বিধাতার একটা বিধান, ল অফ কার্মা, এটি ডিভাইন ল। মানে আমি এটিকে ছেড়ে দিব, নিচে পড়ে যাবে। এটি কি? মধ্যাকর্ষণ। আসলে কি এটি? Divine law. Divine law হলো আল্লাহর নিয়ম, হুকুম, গডস ল। এই লকে ভাঙবে পৃথিবীর কোনো সাধ্য নাই। যে অফিস পলিটিক্স করছে সে আসলে তার সৃষ্টি করা একটা টারময়েলে পড়ে যাবে। যখন কেউ অফিস পলিটিক্স করছে আপনি কষ্ট পাবেন, তো কষ্ট পেন না, আপনি ওর প্রতি করুণা দেখান, কারণ ও কিছুদিন পরেই বিপদে পড়বে। যারা অফিস পলিটিক্স করে অন্যের চাকরি খায় তারা পরে চাকরি হারায়। আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি নাম বলবো না। কোনো একটি বিশ্ববিদ্যালয়ে আমি যখন হেড অফ ডিপার্টমেন্ট থেকে ডিন হয়ে গেলাম, তখন তিনজন বিভাগীয় প্রধান একসাথে হয়ে আমার বিরুদ্ধে অফিস পলিটিক্স শুরু করে এবং আমি এক বছরের মধ্যে সেখান থেকে চলে আসি, আরেক বিশ্ববিদ্যালয়ে চলে যাই। এবং আমাকে যে কষ্ট দিয়েছিল, আমি ডিভাইন ল জানি, আমি জায়নামাজে বসে আল্লাহর সাথে কথা বলতাম, বলতাম যে I wanna see your law of karma, divine law দেখতে চাই। এবং আমি তার চেয়ে চার গুণ বেতনে আরেকটা জায়গায় গেছি, চার গুণ বেতনে, মনে হয় পাঁচ গুণ হবে, চার গুণের বেশি আরেকটা জায়গায় গেছি। এবং ওরা একজন ছয় মাস পরে, একজন এক বছর পরে চাকরিচ্যুত হয়েছে, অত্যন্ত খারাপ জায়গায় গেছে। তাহলে আল্লাহ কী করলো? ওখান থেকে আমাকে বেটার জায়গায় আনলো এবং ওরা অনেক নিচে চলে গেল। আমি কি বলেছি? আমি নালিশ দেই নাই, অভিশাপ দেই নাই। আমি বলেছি যে law of karma, divine law, এই ডিভাইন লয়ের প্রয়োগ আমি অনুভব করতে চাই, দেখতে চাই, এক্সপিরিয়েন্স করতে চাই। এটা একটা ইনডাইরেক্ট নালিশ। অফিস পলিটিক্স নিয়ে কোনো চিন্তা নাই ভাই, অফিস পলিটিক্স নিয়ে কোনো চিন্তা নাই বোন। You just do your job nicely. কিভাবে করবেন ভালো কাজ? নিজের কাজ তাড়াতাড়ি করে সময় বাঁচাবেন, এরপরে অন্যের কাজ করবেন, অন্যের কাজ করে দেবেন। অন্যের কাজ করে দিলে আপনার এফিসিয়েন্সি বাড়বে, আপনার উপরে অন্যদের নির্ভরশীলতা বাড়বে, তখন আপনার লিডারশিপ বাড়বে। এবং কেউ যখন অফিস পলিটিক্স করবে তখন অনেক উপর লেভেলে আপনি তখন নালিশ দেবেন না, বলবেন যে পরিবেশ সুন্দর করার জন্য আমরা কি করতে পারি, এবং ওই বিষয়গুলো নিয়ে আলাপ করবেন। নালিশ নয়, বাট তারা জেনে গেল।
এই হলো অফিস পলিটিক্সের মূল কথা। এর বাইরে আপনি যেটা করতে পারেন সেটি হলো যে ধ্যানের মাধ্যমে, দমের মাধ্যমে চিন্তার ক্ল্যারিটি আনবেন প্রতিদিন। এখন আমরা ছোট্ট করে ধ্যান এবং দমের প্র্যাকটিস করব যাতে চিন্তার ক্ল্যারিটি আসে। যেই পলিটিক্স করুক আপনার চিন্তার মধ্যে সঠিক সিদ্ধান্ত ধরা পড়বে সেকেন্ডের মধ্যে। আসুন আমরা প্র্যাকটিস করি। দম নেবেন, ধরে রাখবেন, ছেড়ে দেবেন। আসুন শুরু করুন। OfficePolitics আপনার উপরে যখন প্রয়োগ করা হয় তখন আপনার মস্তিষ্ক আলফা লেভেল থেকে বিটা লেভেলে যায়, বিটা লেভেল থেকে গামা লেভেলে যায়, আপনি উত্তেজিত হয়ে যান। সেটিকে শান্ত করার জন্য ধ্যান এবং দমের প্র্যাকটিস করবেন। তখন গামা লেভেল থেকে বিটা লেভেল, তারপরে আলফা লেভেলে ব্রেন চলে আসবে। তখন আপনার মন শান্ত, চিন্তার ক্ল্যারিটি হবে, হবে না, চিন্তার ক্ল্যারিটি হবে, চিন্তার ক্ল্যারিটি হবে, মনের ভেতরে যে মেঘ জমেছে সেটি দূরীভূত হবে। তখন আপনি সব কিছু দেখতে পাবেন যে আপনার কর্তব্য কী, সে কী করছে, রিয়ালাইজ করতে পারবেন এবং মূল্যায়ন করতে পারবেন, ব্রেনকে নিউট্রাল করতে পারবেন। যখন আপনি ওটার সাথে অ্যাটাচড হয়ে যাবেন তখন আপনি সমাধান করতে পারবেন না। সেটিকে দেখবেন, অ্যাটাচড হবেন না। মানে কি, এই জামাটা তো আমি না, তাহলে আমার দুঃখ কি আমি? এই অফিস পলিটিক্স কি আমি? আমি যে ভিকটিম হয়েছি এটা কিভাবে বুঝবো? দুঃখ পেয়েছি, তাই জন্য আমি দুঃখকে দেখব, আমি দুঃখকে নেব না। ওর অফিস পলিটিক্স দেখব, এটাকে আমি রিসিভ করব না। এই চশমা আমি যদি আপনাকে দেই, আপনি যদি না নেন, এটা কার? আমার। অফিস পলিটিক্স ও করেছে, আমি নিলাম না, এটা ওরই রয়ে যাবে। আর যে অফিস পলিটিক্স করে সে সবার সাথে করে, যে শয়তান সবার সাথে শয়তান, যে ভালো সে সবার সাথে ভালো। সো যে খারাপ করে আপনি দেখবেন অনেকের সাথে খারাপ করছে এবং ও বিপদে পড়ছে। তাহলে অফিস পলিটিক্স নিয়ে আপনার টেনশন কি? কোনো টেনশন নাই। You just focus on your work, that is your role, and the OfficePolitics is managed. And in this way the OfficePolitics is managed. আপনার অফিস পলিটিক্স ম্যানেজ করার জন্য কোনো বিশেষজ্ঞ হতে হবে না, মনোবিজ্ঞানীর দ্বারস্থ হতে হবে না, কষ্ট পেতে হবে না, নিদ্রাহীনতায় ভুগতে হবে না। Just simple, resolve it. এই যে কথা বললাম সেটি আপনি নোট ডাউন করে কোথাও লিখে রাখেন এবং ডায়েরির মধ্যে লিখে রাখেন এবং সেটি মাঝে মাঝে দেখেন যে এটা করতে হবে, একটু দমের প্র্যাকটিস, একটু ধ্যানের প্র্যাকটিস, আর এই যে চিন্তার ক্ল্যারিটি, যে কিভাবে করবেন এটা, এটা তার সমস্যা, আপনার নয়। তার সমস্যা হলে আপনার কি সমস্যা?
তার যদি সমস্যা হয়, এটি তো আপনার নয়, এটা তো তার সমস্যা। So you cannot solve his or her problem. Better you focus on your work. Thank you very much. আবার দেখা হবে অন্য কোনো পর্বে লাইফ স্কিলস ডেভেলপমেন্ট নিয়ে। আমরা এই এক একটি পর্ব সাজিয়েছি, এই এক একটি পর্ব সাজিয়েছি আপনাদের জীবনকে সুন্দর করার জন্য। একটি ব্রত নিয়েছি আমি আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে। একটি ঘরের মধ্যে যেটা করতাম, একটি রুমের মধ্যে যে তিরিশ জনকে নিয়ে করতাম, সেটি জাতিরাষ্ট্রের জন্য আমি ছড়িয়ে দিতে চাই। আপনার সেবায় আমার জীবনকে আমি বিলীন করতে চাই, উৎসর্গ করতে চাই। সাথে থাকুন। ধন্যবাদ।